কিউবেন কলারের আর ভাঙচুর কাপড় ভাই, তিনটা 1000 টাকা।
বাংচুর কাপড় না তিনটা, কি বলেন?
কিউবেনের মধ্যে আরো অনেক কালার আমাদের চলে আসবে। আর এগুলো দিচ্ছি তিনটা 1000 টাকা, তিনটা 1000 মাত্র দিচ্ছি।
তিনটা 1000,
এগুলো তিনটা শার্ট 1000 টাকা।
1000 টাকা। হাফ স্লিভের ভিতরে চেক।
কালারটা দেখেন, হ্যাঁ একদম চমৎকার ভাই। বাংলা বাড়িতে মাত্র তিনটা 1000, তিনটা 1000 টাকা।
তিনটা 1000, shirt 1000।
হ্যাঁ, তিনটা করে সাইজ এম এল এক্সেল, একদম যেরকম দেখতেছেন এরকমই থাকবে। সাইজ হবে এম এল এক্সেল। তিনটা শার্ট পাচ্ছেন 1000 টাকা, তিনটা করে সাইজ এম এল এক্সেল।
ওকে, আচ্ছা, এই যে কালারগুলো দেখেন,
আয়রনের বিষয়টা একদমই ইউনিক, যে আয়রন করা লাগে না, একদম হোম ডেলিভারি দিব ভাই, ঠিক আছে আমরা।
আচ্ছা কালারগুলো দেখেন জাস্ট,
হ্যাঁ হ্যাঁ, রেগুলার ওয়ারের জন্য এগুলো হবে খুবই আরামদায়ক, খুবই বেস্ট।
আরামদায়ক হবে। তিনটা shirt 1000, 1000 টাকা।
জি, এই তিনটা shirt 1000 টাকা। এই দেখেন কালারটা দেখেন ভাই, মাল্টি কালার।
ওকে, 1000।
মাত্র দিচ্ছি তিনটা শার্ট 1000। ঝুড়ি চেক অনেকে পছন্দ করে ঝুড়ি চেকের মধ্যে। এগুলো হলো শার্টিন কটন, এগুলো 100% ওয়াশ। এটা কিন্তু বেশ স্ন্যাপ বাটনের মধ্যে, এটা হ্যাঁ এই যে দেখেন স্ন্যাপ বাটন, ঠিক আছে।
একটু প্রিমিয়ামের ভিতরে সম্পূর্ণ।
এগুলো থাকছে স্ন্যাপ বাটনের, ড্রপ শোল্ডার হবে, তা আবার কিউবেন কলার দিয়ে, নেভি ব্লু কালারের মধ্যে, খুবই ইউনিক কিন্তু ভাই, ঠিক আছে।
নেভি ব্লুর ভিতরে একদম চমৎকার ব্ল্যাকের ভিতরে। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছে আমরা বাংলা বাড়িতে, যেখান থেকে কিন্তু পাচ্ছেন 3 পিস শার্ট মাত্র 1000 টাকা। সম্পূর্ণ ঈদ অফার চলতেছে। সামির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার গরমের আরাম কি কি কালেকশন আসছে?
প্রচুর কালেকশন আসছে, যেহেতু ভাই রমজান মাস চলছে এবং রমজানের শেষে কিন্তু ঈদ চলে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো ঈদকে কেন্দ্র করে কিন্তু বাংলা বাড়িতে নিত্য নতুন প্রচুর কালেকশন ইন স্টক হয়ে গেছে, আরও স্টক আসবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
তো আমি ভিডিও শুরু করার আগে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় 7 নম্বর দোকান ভাইয়া, বাংলা বাড়ি। আরও সহজ করে বললে New Market City Complex, New Market কাঁচা বাজার বা পোস্ট অফিস গেটের সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করলে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং একটা 18 তলা ভবন আছে, ওই ভবনের দোতলায় 7 নম্বর দোকান বাংলা বাড়ি ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
বাংলা বাড়ি
তো আমাদের আজকে কালেকশন শুরু করবো হাফ হাতা দিয়ে। হাফ হাতা বললেও ভুল হবে ভাই, এগুলো আজকে শুরু করবো ভাই ড্রপ শোল্ডার দিয়ে, যেটা হবে ভাই একদম হ্যাঁ কিউবেন কলারের আর ভাঙচুর কাপড় ভাই, ভাইরাল সে ভাঙচুর কাপড়, ঠিক আছে।
ড্রপ শোল্ডার যেগুলো কিউবেন কলারে বাংচুর কাপড় না ভাইরাল।
এগুলো সাইজ দিচ্ছি ভাই তিনটা করে ভাই এম এল এক্সেল। আর এগুলো টেক্সচারটা দেখেন ভাঙচুর কাপড়, ঠিক আছে, অসাধারণ।
আচ্ছা, অসাধারণ বাংচুর।
এটা ভাঙচুর নাম, এটা কিন্তু কাপড়টা খুবই সফট, একদম স্টিচ কাপড়ের মধ্যে।
আচ্ছা,
আর এগুলো থাকছে বরাবরের মতো তিনটা করে সাইজ, তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা।
এই শার্ট তিনটা কি বলেন?
সাইজও দিচ্ছি তিনটা করে এম এল এক্সেল।
নর্মালি এগুলোই নিউ মার্কেটে বিক্রি করে একটা 550,
একটা 550-600 করে সর্বনিম্ন সেল করে, বাট বাংলা বাড়িতে যেহেতু আসছেন অবশ্যই পাবেন যে কোনো তিনটা 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি ভাই, এগুলো দিচ্ছি যে কোনো তিনটা 1000 টাকা।
চমৎকার কালেকশন, 1000।
সাইজ হবে এম এল এক্সেল। আর এগুলো কালার হবে 6টা কালার, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো ব্ল্যাক কালারটাও আপকামিং আসবে ইনশাল্লাহ, ব্ল্যাক কালারটাও আমাদের মাঝে পাবেন। কিউবেনের মধ্যে আরও অনেক কালার আমাদের চলে আসবে, ঠিক আছে। তো এগুলো দিচ্ছি তিনটা 1000 টাকা। তো হাফ হাতার মধ্যেও কিছু দেখাইবে, যেহেতু হাফের অনেক কালেকশন আছে আমাদের মাঝে।
1000 টাকা।
এই যে হাফ কালেকশন মাত্র দিচ্ছি তিনটা 1000, তিনটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ, তিনটা পড়বে 1000 টাকা।
সাইজ হবে তিনটা করে ভাইয়া এম এল এক্সেল।
ওকে,
আর প্রাইস দিচ্ছি মাত্র তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা।
3 পিস শার্ট 1000।
আমার বরণে কিন্তু একটা শার্ট আছে, যেটাও কিন্তু একটা টুইস্ট, এটা কিন্তু প্রাইসটা একটু অন্যভাবে আমি বলে দিব।
এটাও সুন্দর।
এটা কিন্তু ভাই আপনার পপকর্ন কাপড়ের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইসটা একটু বাড়বে।
এটা কিন্তু ভাই একদম পপকর্ন কাপড়ের মধ্যে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা একটু বাড়বে, জি আমি বলে দিব, আমি দেখাবো। এটার কালার আছে 8টা কালার অ্যাভেলেবেল আছে, দেখাবো।
আচ্ছা,
আর এগুলো দিচ্ছি তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা।
তিনটা 1000।
জি ভাই, এগুলো সাইজ হবে তিনটা করে ভাই M L XL, M L XL. এই যে ভাই দেখেন 3 পিস শার্ট পড়বে মাত্র 1000 টাকা।
3 পিস শার্ট মাত্র 1000।
এই যে ভাই এগুলো চমৎকার চমৎকার কালেকশন পাবেন বাংলা বাড়িতে।
হ্যাঁ, কালার ডিজাইন আছে, 1000 টাকা।
হ্যাঁ, মাত্র দিচ্ছি তিনটা শার্ট 1000 টাকা। এগুলো তিনটা পাবেন 1000 টাকা।
ওকে,
যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন black colour, হ্যাঁ All over Bangladesh.
নিতে পারবেন All over Bangladesh.
এই কালেকশনটা দেখেন ভাই, এটা কিন্তু ক্রেপের মধ্যে খুবই চমৎকার, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, খুব চমৎকার।
এগুলো মাত্র দিচ্ছি, এগুলো তিনটা শার্ট 1000 টাকা।
1000 টাকা।
জি, মাত্র তিনটা 1000 টাকা। সাইজ হবে বরাবরের মতো তিনটা M L XL.
XL.
হ্যাঁ, এই দেখেন একটা খুব চমৎকার একটা চেক টাইপের মধ্যে, দেখছেন কালারটা দেখেন, হ্যাঁ একদম চমৎকার ভাই।
আচ্ছা, হাফ স্লিভের ভিতরে চেক।
এগুলো দিচ্ছি আপনার স্টিচের মধ্যে মাত্র থাকছে তিনটা 1000। সাইজ হবে M L XL, M L XL, M L XL.
1000। okay, আর এগুলো তো চাইলে ঢাকার বাইরেও নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঠিক আছে?
50 টাকা পড়বে।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। আর শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা একদম সম্পূর্ণ আমরা হাতে যখন প্রোডাক্ট নিয়ে যাবে ডেলিভারি ম্যান, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। তো আমরা এটা দেওয়ার আগে আমরা চলেন একটু ম্যাগনেটের দিকে চলে যাই।
আচ্ছা, ম্যাগনেট কাপড়ের শার্ট যেগুলো
হ্যাঁ, ম্যাগনেট কাপড়ের শার্ট। তো ম্যাগনেটের মধ্যেও নিয়ে আসছি ভাই তিনটা করে সাইজ এম এল এক্সেল। আর এগুলো থাকছে বাংলা বাড়িতে মাত্র তিনটা 1000।
তিনটা 1000।
জি, কালার যাবে না, একটা বিন্দু পরিমাণ কষ কিচ্ছু হবে না।
এগুলো তো কালার যাবে না,
এগুলো থাকছে তিনটা 1000। তো এগুলোর একটা বিশেষত্ব কি ভাই জানেন?
তিনটা পড়বে 1000।
আমি একটু দেখাই, আমি একটু আপনার ভিউয়ার্সদের। এই দেখেন, এই যে কাপড়টা আমি ধরলাম না, এটা আপনি ধরলাম, আমার ফোনে কিন্তু এখানে কিন্তু ফোন আছে ভাই, ঠিক আছে, একটা ফোনও আছে।
আচ্ছা, আচ্ছা,
এই দেখেন, আপনি নিয়ে এটা পকেটে সহ ভরে ফেলতে পারবেন, এতটা সফট একটা ফেব্রিক।
মানে এত সফট একটা জিনিস,
এবং আরেকটা বিশেষত্ব হলো ভাই, আপনি যখন পকেট থেকে বের করবেন, বের করে একটা শুধুমাত্র নর্মাল ঝাড়া দিবেন, আপনি দেখেন একটাও কি কুইজ হয়েছে, একটা ভাঁজও পড়ে নাই ভাই, ঠিক আছে?
আয়রন করা লাগবে না, কোনো বাজ পড়ে নাই,
এই কাপড়ের বৈশিষ্ট্যটাই এইরকম, ঠিক আছে?
কখন আয়রন করা লাগে না।
আয়রন করা লাগবে না, শুধু ইউজ করবেন, ধুবেন, আবার ইউজ করবেন, ঠিক আছে?
আচ্ছা, তিনটা 1000।
এগুলো দিচ্ছি তিনটা 1000 টাকা। হ্যাঁ, এগুলো একদম স্কুইজ কোনো হবে না, এটা স্কুইজ ছাড়া, ঠিক আছে?
আচ্ছা, তিনটা পড়বে 1000।
মাত্র দিচ্ছি এগুলো তিনটা 1000 টাকা, তিনটা মাত্র, সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল, আর প্রাইস দিচ্ছি মাত্র তিনটা 1000।
সাইজ হবে তিনটা। এই কাপড়ের রঙও তো যায় না।
হ্যাঁ, না না, এগুলো 100% গ্যারান্টি ইনশাল্লাহ, 100%। আমার দোকান আসবেন ইনশাল্লাহ, যেগুলো যেগুলো আপনার ভালো লাগবে আপনি নিজ চোখে নিজে পরে তারপর নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর এগুলো থাকছে তিনটা করে সাইজ বাংলা বাড়িতে মাত্র এম এল এক্সেল, আর প্রাইস দিচ্ছি মাত্র তিনটা 1000, তিনটা 1000।
তিনটা শার্ট 1000 টাকা।
ম্যাগনেট কাপড় এক একটা শার্ট কিন্তু বাইরে থেকে নিতে গেলে 600 টাকার নিচে কেউ আপনাকে দিবে না, সর্বনিম্ন হলে 500, ঠিক আছে?
ওকে, 500 টাকা।
আর বাংলা বাড়িতে পেয়ে যাবেন মাত্র তিনটা 1000 টাকা।
shirt 1000,
হ্যাঁ, মানে আপনি বাইরে থেকে নিলে তিনটা পড়তে 1500, বাংলা বাড়িতে পেয়ে যাচ্ছেন 1000 টাকা, 500 টাকায় সেভ, ঠিক আছে?
1000 টাকার ভিতরে। আচ্ছা,
আর বাংলা বাড়িতে এগুলো থাকছে তিনটা করে সাইজ এম এল এক্সেল, আর প্রাইস দিচ্ছি মাত্র তিনটা 1000, তিনটা শার্ট 1000 টাকা, সাইজ হবে এম এল এক্সেল।
তিনটা 1000 টাকা। ওকে,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
কালার, সাইজ, ডিজাইন অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, একদম যেরকম দেখতেছেন এরকমই থাকবে ইনশাল্লাহ, একটা বিন্দু পরিমাণও এদিক সেদিক হবে না।
আচ্ছা,
আর এগুলো থাকছে মাত্র তিনটা 1000 টাকা, তিনটা শার্ট 1000 টাকা, সাইজ হবে M L XL, M L XL, M L XL, মাত্র তিনটা করে সাইজ পাচ্ছেন এম এল এক্সেল, আর প্রাইস দিচ্ছি মাত্র তিনটা 1000 টাকা, 1000 টাকা।
তিনটা 1000। okay, XL. তিনটা শার্ট 1000।
জি, এগুলো ভাই একদম চমৎকার চমৎকার কাপড়ের মধ্যে, এগুলো ভাই আপনার স্কুইজ হবে না, খুবই রংকশ কালার গ্যারান্টি আছে। মাত্র পাচ্ছেন তিনটা 1000 টাকা। আপনার ভিউয়ার্স যদি একটা চায় একটাও নিতে পারবে।
ওকে, 400 টাকা,
একটা প্রাইস পড়বে 400 টাকা ভাই। হ্যাঁ, দুটা পড়বে 750, তিনটা পড়বে 1000 টাকা। ভাই আপনি অনেকের কাছে অনেক কালেকশন দেখবেন, যারা মনে করেন নর্মালি সেলার আছে তারা দেখবেন এক একটা প্রোডাক্ট নর্মাল সময় বিক্রি করে 500 টাকা, ঈদের মধ্যে আরও দাম বাড়া দেয়।
1000 টাকা পড়বে।
কিন্তু আমার কাছে ভাই আপনি যখনই ভিডিও করেন 12 মাসই কিন্তু আমার সেম রেট থাকে, মাত্র 1000 টাকা, ঠিক আছে?
দাম বাড়িয়ে দেয়। 12 মাস 3 পিস শার্ট পাবেন মাত্র 1000।
12 মাসই ভাই আপনার ভিডিওতে হোক আরও অনেক অনেক ভাইদের ভিডিওতেই সেমভাবে আমাদের প্যাকেজটা থাকে, ঠিক আছে?
আচ্ছা, তিনটা shirt 1000।
তিনটা 1000 টাকা, তিনটা shirt 1000 টাকা। আর যাদের হোলসেল লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা মাদার হোলসেলার, আমাদের হোলসেল প্রাইসটা আলাদা থাকবে, আমরা হোলসেল প্রাইসটি বলে দিব ইনশাল্লাহ। আর এগুলো থাকছে মাত্র তিনটা 1000, 1000 টাকা।
ওকে, শার্ট মাত্র 1000।
জি 1000।
ওকে,
সাইজ হবে এম এল এক্সেল, প্রত্যেকটারই তিনটা করে সাইজ পাচ্ছেন এম এল এক্সেল।
এক্সেল
জি আমি সরাসরি চলে যাই ভাইয়া এখন এদিকে কালেকশন, যে ফর্মাল কালেকশনের দিকে।
ফর্মাল শার্ট যেগুলো না, এক কালার যে ফর্মাল শার্টগুলো।
জি জি ভাইয়া, এগুলো দেখেন ফর্মালের মধ্যে একদম পিওর পিওর ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু আবার একটা চিনি গুঁড়া বলে, ঠিক আছে?
ওকে, চিনি গুঁড়া কাপড়।
এটা চিনি গুঁড়া কাপড়, এটা একদম স্প্যান্ডেক্স, একদম সুপার স্প্যান্ডেক্স।
হ্যাঁ একদম।
মাত্র দিচ্ছি ভাই তিনটা 1000 টাকা, তিনটা শার্ট পাচ্ছেন মাত্র 1000 টাকা।
তিনটা shirt 1000।
সাইজ হবে ফর্মাল ক্যাজুয়াল সবভাবে ইউজ করতে পারবে, এগুলো রেগুলার ওয়ারের জন্য বেস্ট হবে।
এগুলো চাইলে ফর্মালি ক্যাজুয়ালি সবভাবে ইউজ করতে পারবে রেগুলার পরার জন্য। হ্যাঁ,
আর বাংলা বাড়িতে দিচ্ছি এই প্রোডাক্টগুলো মাত্র তিনটা শার্ট 1000 টাকা। হ্যাঁ, তিনটা মাত্র 1000 টাকা পাবেন, শুধুমাত্র বাংলা বাড়িতেই পাবেন এই কালেকশনগুলো।
1000 টাকা। আচ্ছা,
তিনটা শার্ট পাচ্ছেন 1000 টাকা।
ওকে,
সাইজ হবে ভাইয়া এম এল এক্সেল।
এক্সেল।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। অবশ্যই ভাই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই, ঠিক আছে? অনেক ভাইরা আছে মনে করেন এখন প্রতারক চক্র বেড়ে গেছে ভাই, ঠিক আছে? তো একটু সতর্কতা থাকবেন, সতর্কতার সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া এবং অনলাইনে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওটাতেই যোগাযোগ করবেন ভাইয়া, ঠিক আছে?
স্ক্রিনে যে নাম্বারটা। আচ্ছা,
মাত্র দিচ্ছি এগুলো তিনটা 1000 টাকা।
তিনটা শার্ট 1000।
জি জি, তিনটা 1000 টাকা। এগুলো তিনটা শার্ট পাবেন 1000 টাকা। সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ এম এল এক্সেল।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন জাস্ট, খুব সুন্দর সুন্দর কালার।
কালারগুলো এগুলো ভাই স্প্যান্ডেক্স কিন্তু, এগুলো সুপার স্প্যান্ডেক্স। এই যে ভাই এগুলো সুপার স্প্যান্ডেক্স, আপনি যেভাবে মন চায় টানতে পারবেন, কিচ্ছু হবে না।
ওকে, নিতে পারবে,
আর এই কাপড়ের একটা বৈশিষ্ট্য হলো এগুলো আয়রন করা একদমই লাগে না, ঠিক আছে? আয়রনের একদম দরকার নাই। আর এগুলো ময়লাও হয় খুব দেরিতে বা ময়লা ধরলে বোঝা যায় না, ঠিক আছে?
প্রয়োজন নাই। আচ্ছা,
যেগুলো আপনার মনে করেন ওয়াশের জন্য খুবই এই মানে ওয়াশ করতে খুব সুবিধা হবে, ঠিক আছে?
মানে এগুলো আসলে ময়লা হয় না, দ্বিতীয়ত যে ওয়াশ করলে একদম ক্লিন হয়ে যায়, করা যায়,
হ্যাঁ হ্যাঁ, মানে ময়লা হয় না, না জি জি, ওয়াশ করলেও খুবই খুবই ইজিভাবে ওয়াশ করতে পারবেন এগুলো, ঠিক আছে? আপনি নর্মালি এগুলো ওয়াশ করবেন, শুকাবেন, আবার পরবেন, আয়রনের কোনো ঝামেলা নেই, ঠিক আছে?
কোনো ঝামেলা নাই, ঝামেলাবিহীন।
আর এগুলো ভাই কটন থেকেও বেশি আরামদায়ক, কটন কাপড় থেকেও, ঠিক আছে?
আচ্ছা
মানে ওয়ান কাইন্ড অফ কটনের, মানে কটনের ভাত শেষ, ঠিক আছে?
আচ্ছা, এই কাপড় আসার পর।
এই স্টিচ কাপড়, হ্যাঁ এই কাপড় আসার পর রাইট ভাই, যারা কটন ইউজার ছিল, মানে এক কালার শার্টগুলো ম্যাক্সিমাম পরে কিন্তু আছে যারা স্ট্যান্ডার্ড মনে করেন আপনার অফিসে, তারপর আপনার বিভিন্ন জায়গায় আছে, স্কুল কলেজ বলেন, যারা কোচিং টোচিং করে, নর্মালি যারা ফর্মাল ইউজ করতে চায় তারা কিন্তু কটন শার্টটাই প্রাধান্য দেয় বেশি।
আচ্ছা, অফিস করে। হ্যাঁ, আচ্ছা, তারাই ইউজ করে বেশি,
বাট এই কাপড়গুলো আসার পর কিন্তু ভাই দেখা যাচ্ছে এগুলোর প্রাধান্য সব থেকে বেশি বেড়ে গেছে।
বেশি পেরে গেছে।
আর কারণ হলো একটাই, এগুলো মনে করেন সহজলভ্য, ধুতেও খুবই একদম মনে করেন ধুইতে মনে করেন ইজিলি হবে, আর মনে করেন ওয়াশেরও একদম ঝামেলা না, রং যায় না।
ইজিলি একদম। আর রং যায় না,
আর আয়রনের সব থেকে বড় বিষয় আয়রন, জি আয়রনের বিষয়টা একদমই ইউনিক যে আয়রন করা লাগে না।
ব্যবহারে মজা। আচ্ছা,
এর কারণে কি ভাই প্রোডাক্টগুলো ভাই আমাদের কাছে এত ডিমান্ডেবল।
আর প্রচুর প্রচুর কালার আছে।
মাত্র দিচ্ছি, প্রচুর কালার আছে, মিনিমাম আপনার 60টা কালার পাবেন আমাদের মাঝে।
হ্যাঁ, প্রচুর কালার আছে।
এগুলো দিচ্ছি মাত্র 1000 টাকা, যে কোনো তিনটা শার্ট, যে কোনো তিনটা 1000 টাকা।
আচ্ছা, তিনটা shirt 1000,
সাইজ হবে M L XL, M L XL.
M L XL,
আর এগুলো থাকছে মাত্র তিনটা শার্ট 1000 টাকা, 1000।
মাত্র 1000 টাকা।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলি।
ওকে, 3 পিস শার্ট 1000, 1000 টাকা।
3 পিস শার্ট 1000 টাকা, সাইজ হবে এম এল এক্সেল।
ওকে,
এক কালারের শার্টগুলো পাবেন মাত্র তিনটা 1000 টাকা। আমাদের প্রচুর কালেকশন ইন স্টক আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে সহ অনেক স্টক পড়ে আছে, ঠিক আছে।
তিনটা shirt 1000। হ্যাঁ,
তো যার যেটা লাগবে আমাদের শুধুমাত্র স্ক্রিনশটটা দিয়ে আমাদের মাঝে পাঠিয়ে দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার থাকবে সেখানে।
Size design available.
Size design available আছে আমাদের এম এল এক্সেল তিনটা করে সাইজ পাচ্ছেন, ঠিক আছে ভাই।
ওকে,
অনেক কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
প্রচুর প্রচুর কালেকশন,
মাত্র থাকছে তিনটা শার্ট 1000 টাকা। হ্যাঁ, মাত্র তিনটা 1000, সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে শার্ট পাবেন এম এল এক্সেল।
1000 টাকা। ওকে, এক্সেল,
হ্যাঁ, মাত্র তিনটা 1000 টাকা, মাত্র তিনটা 1000, সাইজ হবে এম এল এক্সেল।
এই বিভিন্ন টেক্সচার, তিনটা নিলে 1000।
একটা পড়বে 400, দুটা পড়বে 750, তিনটা পড়বে 1000 টাকা।
আচ্ছা, চেক শার্টও আছে আপনাদের কাছে?
চেক শার্টও আছে, এই যে চেক চলে আসছে ভাই, ঠিক আছে। চেক শার্ট পাচ্ছেন, চেকের মধ্যে এগুলো হবে এসি কটনের মধ্যে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, চেকের ভিতরে।
এসি কটন যেগুলো ভাই আপনি সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট, যেহেতু ভাই সামনে রমজানের মধ্যে মানে রোজার মধ্যে কিন্তু এবার এটা ভালো একটা গরম থাকবে, ঠিক আছে।
ওকে, গরম থাকবে,
তো গরমের মধ্যে যারা কটনের মধ্যে চাচ্ছেন তারাও কিন্তু এসি কটনের চেক শার্টগুলো দেখতে পারেন, জি নিতে পারেন আমাদের থেকে, ঠিক আছে।
এই ধরনের শার্টগুলো নিতে পারেন চাইলে।
আমি যে বলবো আমাদের থেকে নিতে হবে তা না, আপনি আসবেন দেখে শুনে পছন্দ হলে কেনাকাটা করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওকে,
মাত্র দিচ্ছি তিনটা 1000। আর যারা ঢাকার বাইরে আছে তারা তো আর আসতে পারবে না, তো তাদের জন্য আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জটা আমাদের এক্সট্রা দিতে হবে, বাকি 1000 টাকা তিনটা প্রোডাক্টের প্রাইস দিয়ে প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
একদম হোম ডেলিভারি দিব ভাই, ঠিক আছে আমরা।
কালারগুলো দেখেন জাস্ট।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর।
তিনটা শার্ট যে কোনো মাত্র 1000 টাকা।
যে কোনো তিনটা 1000। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব প্রোডাক্ট। এগুলো থাকছে তিনটা শার্ট 1000 টাকা, জি যে কোনো তিনটা ভাই, যে কোনো তিনটা পাচ্ছেন 1000।
shirt 1000 টাকা। আচ্ছা, তিনটা shirt,
Size হবে M L XL.
colour size design available,
হ্যাঁ, design available আছে। মাত্র থাকছে তিনটা শার্ট 1000 টাকা।
1000 টাকা।
এই যে ভাই তিনটা শার্ট 1000, এই দেখেন তিনটা মাত্র 1000 টাকা। এগুলো শুধুমাত্র বাংলা বাড়িতে পাবেন মাত্র তিনটা 1000।
হ্যাঁ,
আর অবশ্যই যাদের পাইকারি লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পাইকারি প্রাইসটা অন্যরকম হবে, এটা স্বাভাবিক, ঠিক আছে বা পাইকারি প্রাইস যাদের লাগবে আর পাইকারি যারা লাগবে আমরা প্রত্যেকটা ছবি ইন্ডিভিজুয়াল প্রাইস সহ দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
আর এগুলো থাকছে যারা খুচরা নিতে যাচ্ছেন, ঈদের কেনাকাটা করতে যাচ্ছেন, রেগুলার ইউজ করতে যাচ্ছেন, রেগুলার ওয়ারের জন্য এগুলো হবে খুবই আরামদায়ক, খুবই বেস্ট।
আরামদায়ক হবে।
জি, রেগুলার ওয়ারের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো খুবই বেস্ট হবে ইনশাল্লাহ। মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা, তিনটা শার্ট 1000 টাকা, মাত্র তিনটা পাচ্ছেন 1000।
তিনটা শার্ট 1000। আচ্ছা, 1000 টাকা।
সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা,
তিনটা করে সাইজ পাচ্ছেন এম, এল, এক্সেল।
এক্সেল।
শুধুমাত্র যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এই তিনটা শার্ট 1000 টাকা।
তিনটা shirt 1000, 1000 টাকা,
আপনারা চাইলে একটা পারচেস করতে পারেন, একটা পড়বে 500, দুটা 750, তিনটা পড়বে 1000 টাকা।
1000 টাকা,
জি, এগুলো খুবই চমৎকার চমৎকার কালেকশন বাংলা বাড়িতেই পাচ্ছেন শুধুমাত্র তিনটা শার্ট 1000 টাকা দিয়ে।
1000 টাকা পড়বে।
জি, আমাদের কিন্তু এই অফারটা ভাই 12 মাস থাকে, ঠিক আছে? আমরা যে মনে করেন রমজান আসছে বিদায় যে এই অফারটা দিচ্ছি তা কিন্তু না, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের 12 মাসই থাকে তিনটা শার্টের প্রাইস 1000।
1000 টাকা পড়বে।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে ভালো কিছু কেনাকাটা।
সাইজ ডিজাইন অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, অবশ্যই অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন আমাদের থেকে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের আরও কিছু কালেকশন আছে, যেমন ডাবল পকেটের কিছু কালেকশন আছে, আমি দেখাই।
আচ্ছা,
ডাবল পকেটের মধ্যে এই যে দেখেন, ডাবল পকেটের মধ্যে এগুলো চেকগুলো একদম মিলানো থাকবে।
এই যে এগুলো কিন্তু একদম চেকগুলো মিলানো, হ্যাঁ, খুব সুন্দর কাপড়গুলো দেখেন।
আর পকেটটা আমরা এভাবে অ্যারো ভাবে দিয়েছি যাতে আপনার ডাবল পকেটের শেপটা বোঝা যায়, ঠিক আছে?
আচ্ছা,
এটা যদি একবারে মিলানো থাকতো কিন্তু ডাবল পকেট আছে কিন্তু ডাবল পকেটের শেপটাই বোঝা যাচ্ছে না, সেটা কিন্তু অন্যরকম হয়ে গেত, ঠিক আছে?
ওকে,
আর এটার কারণে লুকটা অন্যরকম মনে হয়। আর এগুলো থাকছে বাংলা বাড়িতে মাত্র তিনটা 1000।
আচ্ছা, 1000 টাকা।
হ্যাঁ, এগুলো হবে টুইল কটনের মধ্যে ভাই, টুইল কটন, গার্মেন্টসের টুইল কটন 1000।
তিনটা শার্ট মাত্র 1000 টাকা,
আপনি চাইলে একটা হাফ শার্ট, একটা ফুল শার্ট, একটা চেক শার্ট, একটা ডাবল পকেট শার্ট, এরকম মিক্স করে তিনটা প্রোডাক্ট নিতে পারেন বাংলা বাড়ি থেকে মাত্র 1000 টাকা দিয়ে।
1000 টাকা।
হ্যাঁ, এই দেখেন কালারটা দেখেন ভাই, মাল্টি কালার, খুবই ইউনিক কিন্তু ভাই, খুবই ইউনিক।
ওকে, একদম মাল্টি কালার,
মাত্র দিচ্ছি তিনটা শার্ট 1000 টাকা।
1000 টাকা,
এই যে দেখেন, মাত্র দিচ্ছি তিনটা শার্ট 1000, সাইজ হবে এম এল এক্সেল।
1000। ওকে,
এই প্রত্যেকটা কিন্তু আমাদের বাংলা বাড়ির নিজস্ব কালেকশন, আমাদের নিজস্ব প্রোডাক্ট 1000 টাকা।
তিনটা শার্ট 1000।
এই যে ঝুড়ি চেক অনেকে পছন্দ করে, ঝুড়ি চেকের মধ্যে চাইলে এগুলো নিতে পারেন মাত্র তিনটা 1000 টাকা।
এইগুলো 1000 টাকা,
এই যে আরেকটা কালেকশন আছে, এগুলো ডাবল পকেটের মধ্যে খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন। যা দিচ্ছি ভাই তিনটা শার্ট 1000, সাইজ হবে এম এল এক্সেল, এম এল এবং এক্সেল তিনটা করে সাইজ পাচ্ছেন আমাদের মাঝে।
1000 টাকা। আচ্ছা, এক্সেল। ওকে, তিনটা shirt 1000।
মাত্র দিচ্ছি তিনটা করে সাইজ এম এল XL, তিনটা দিচ্ছি 1000 টাকা। তো ভাই আমাদের কটনের মধ্যেও কিছু এক কালার আছে, হ্যাঁ কটনের মধ্যে এক কালার, এগুলো হলো shirt in cotton, shirt in cotton, right.
Shirting cotton,
Shirt in কটনের মধ্যে আমাদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই শার্টগুলো। শার্ট ইন কটনের এক কালার এই শার্টগুলো 100% ওয়াশ গ্যারান্টি দিয়ে আমরা একদম এই প্রোডাক্টগুলো দিচ্ছি তিনটা 1000 টাকায়, তিনটে শার্ট 1000 টাকা।
তিনটা শার্ট 1000। এগুলো হচ্ছে 100% কটন, জাস্ট ছোট একটা এমব্রয়ডারি হবে বুকের মধ্যে বা কোনোটা পকেট হবে, সিঙ্গেল পকেট হবে।
এগুলো কটন, হ্যাঁ হ্যাঁ, ছোট একটা এমব্রয়ডারি, আবার কিছু কিছুটা দেখবেন পকেট, ঠিক আছে, কিছু এমব্রয়ডারি কিছু কিছু পকেট, যেমন এটাতে পকেট দেখছেন, ঠিক আছে, আর কিছু পাবেন এমব্রয়ডারি, দেখবেন আবার এটা দেখেন এমব্রয়ডারি, ঠিক আছে, হ্যাঁ শার্ট ইন কটন বলে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে শার্টিন কটন।
এগুলো 100% ওয়াশ, 100% ওয়াশ, ওয়াশ বলতে বুঝাই ভাই এটা ওয়াশের ফেব্রিক্স, ঠিক আছে, মানে আপনার রং কস কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, মানে যাওয়ার আগেই চলে গেছে ওয়াশের সময়।
যা যাওয়ার আগেই চলে গেছে কালারটা, জি জি ওয়াশের সময়। এখন শুধু রেগুলার ইউজ করবেন, ছেঁড়ার আগ পর্যন্ত শার্ট পরবেন, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র দিচ্ছি তিনটা শার্ট 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি জি, মাত্র তিনটা শার্ট 1000 টাকা। সাইজ হবে ভাইয়া বড় বড় মতো তিনটা এম এল এক্সেল। আমি আবারও বলছি ভাই, এগুলো কিন্তু ভাই আমাদের রেগুলার ওয়ারের জন্য একদম বেস্ট হবে এই কালেকশনগুলো।
ওকে, তিনটা শার্ট 1000, 1000।
মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা। হ্যাঁ, তিনটা শার্ট 1000, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা, ওকে, তিনটা শার্ট 1000।
জি, এই যে ভাই কালেকশনগুলো দেখেন, মাত্র দিচ্ছি তিনটা 1000। জি, তিনটা শার্ট 1000, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই যে জি, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
এক্সেল,
হ্যাঁ জি জি, তিনটা শার্ট 1000 টাকা মাত্র দিচ্ছি, তিনটা শার্ট 1000 টাকা।
তিনটা শার্ট 1000, 1000 টাকা।
সাইজ হবে এম এল এক্সেল, সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে শার্ট পাচ্ছেন মাত্র 1000 টাকা।
ওকে, মাত্র 1000 টাকা।
মাত্র তিনটা শার্ট পাচ্ছেন 1000 টাকা। এই যে ভাই কালেকশনগুলো দেখেন, জি জি, প্রচুর প্রচুর কালেকশন আছে বাংলা বাড়িতে, মাত্র দিচ্ছে তিনটা 1000 টাকা।
এই যে শার্টিন কটনের ভিতর অনেক অনেক কালার আছে,
এই যে অনেক কালার আছে ভাই, প্রচুর কালার আছে, সাইজ আছে, মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা।
প্রচুর কালার, সাইজ, ডিজাইন। 1000 টাকা পড়বে।
হ্যাঁ, তিনটা শার্ট পাচ্ছেন এগুলো মাত্র 1000 টাকা। তো আমাদের আরও কিছু কালেকশন আছে, যেমন প্রিমিয়ামের মধ্যে আমরা কিছু চলে যাবে। হ্যাঁ, আমি একটু প্রোডাক্টগুলো নামাই নামাই দেখাই আপনার ভিউয়ার্সদের।
আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু বেশ স্ন্যাপ বাটনের মধ্যে, এটা হ্যাঁ প্রিমিয়ামের মধ্যে, এগুলো পপকর্ন কাপড়ের মধ্যে, এগুলো হ্যাঁ ভাইরাল পপকর্ন কাপড়।
একটু প্রিমিয়ামের ভিতরে। আচ্ছা, ভাইরাল পপকর্ন কাপড়।
আর এগুলো কিন্তু ভাই খুবই আরামদায়ক, এগুলো ভাই বাতাস এয়ার পাস হয় খুবই নর্মালি ভাবে, আর গরমে পরার জন্য খুবই আরামদায়ক হবে এই প্রোডাক্টগুলো। এগুলো থাকতে তিনটা করে সাইজ এম এল এক্সেল, আর এগুলো কিন্তু স্ন্যাপ বাটন ভাইয়া, এই যে দেখেন স্ন্যাপ বাটন, ঠিক আছে, এগুলো থাকছে স্ন্যাপ বাটনের।
আচ্ছা, স্ন্যাপ বাটন সম্পূর্ণ
আর এগুলো দিচ্ছি এক একটা 500 টাকা করে, 500 টাকা পিস, 500 টাকা জি।
500 টাকা করে পার পিস, 500 টাকা পড়বে।
এগুলো কিন্তু বাইরে থেকে নিতে গেলে 800 টাকা করে নিতে হবে।
আচ্ছা,
বাংলা বাড়িতে পাচ্ছেন পপকর্ন কাপড়ের শার্ট, এটা কিন্তু স্টিচের মধ্যে, দেখেন ভাই টান দিলে দেখেন এটা স্টিচেবল হবে, হ্যাঁ হালকা সেমি স্টিচের মধ্যে হবে, এই স্টিচেবল হবে।
মাত্র 500 টাকা। স্টিচ হবে সম্পূর্ণ। ওকে,
মাত্র দিচ্ছি এগুলো তিনটা, এই আপনার একটা 500 টাকা, একটা 500 টাকা।
আচ্ছা,
এটা দেখেন আরেকটা কালার আছে, 500 টাকা পার পিস পড়বে, 500 টাকা, এগুলো পার পিস 500 টাকা।
এগুলো পড়বে পার পিস 500 টাকা।
তো ভাইয়া আপনি যেগুলো ছিল আজকে দেখানোর চেষ্টা করলাম, তো আমি যে পরনের যে শার্টগুলো আছে এই পরনের শার্টগুলো দিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আপনি পরনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভাই পপকর্ন কাপড়ের শার্ট, ঠিক আছে, এটা কিন্তু পপকর্ন কাপড়ের শার্ট।
আচ্ছা,
এগুলো থাকছে ড্রপ শোল্ডারের মধ্যে, ড্রপ শোল্ডারের মধ্যে পপকর্ন কাপড়ের শার্ট। হ্যাঁ দেখেন এই যে কালারগুলো দেখেন, এটা কিন্তু ভাই দেখেন ড্রপ শোল্ডার হবে, তা আবার কিউবেন কলার দিয়ে, কিউবেন কলার দিয়ে।
ওকে, আচ্ছা,
আর এগুলো থাকছে একটা 400 টাকা পিস, পার পিস 400 টাকা, ঠিক আছে।
একটা 400 টাকা,
এটাতে ভাই অফার দিচ্ছি না, ঠিক আছে, 400 টাকা। আচ্ছা জানো অফার দিয়ে দিচ্ছি, এটা যারা 3 পিস একসাথে পারচেস করবেন তাদের জন্য 1100 টাকা। হ্যাঁ তিনটা, হ্যাঁ, বাট খুচরা একটা বা দুইটা নেন না কেন 400 টাকা করে পড়বে, একদম কোনো বার্গেনিং হবে না, ঠিক আছে।
1100, 3 পিস 1100, 400 করে পার পিস। আচ্ছা, 1100 টাকা পড়বে।
আর তিনটা নিলে আপনার জন্য 100 টাকা ডিসকাউন্ট, 1100 টাকা পড়বে। আর একটা নিলে 400 টাকা দিতে হবে।
এগুলো তো সাইজ আছে,
সাইজ হবে এম এল এক্সেল, আর এগুলো ড্রপ শোল্ডার, ঠিক আছে, এটা ওভার সাইজ পরে এগুলো, ঠিক আছে।
ড্রপ শোল্ডার, হ্যাঁ, কিউবান কলারের ড্রপ শোল্ডার,
হ্যাঁ কিউবেন কলার ড্রপ শোল্ডার, আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিউবেনটা কত সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে আছে, ঠিক আছে।
খুব সুন্দর একদম।
তো এরকম প্রত্যেকটা প্রোডাক্টেরই পাবেন। এটা নেভি ব্লু কালারের মধ্যে ইউনিক কালেকশন, এই যে হোয়াইট, যারা হোয়াইট লাভার আছেন, এগুলো কিন্তু ভাই আপনার অনেক ভিডিওতে বা আপনার ভিউয়ার্সরা জানে, এগুলো বাইরে থেকে কিনতে গেলে এক একটা সর্বনিম্ন হলে আপনার 600 থেকে 700 টাকা দিয়ে কিনতে হবে, প্রাইস পড়বে।
আচ্ছা, নেভি ব্লুর ভিতরে। আচ্ছা, একদম প্রাইস পড়বে
বাট বাংলা বাড়িতে দিচ্ছে মাত্র 400, 400, তাও আবার তিনটা নিলে 1100, ঠিক আছে।
400 করে। আচ্ছা, তিনটা পড়বে 1100।
এই দেখেন মাত্র দিচ্ছি হ্যাঁ 1100 টাকা এগুলো শুধুমাত্র এই ফেব্রিক্সের মধ্যে। এই আরেকটা দেখেন ভাই, ব্ল্যাকটা দেখেন, খুবই ইউনিক কিন্তু ভাই, ঠিক আছে।
ওকে, একদম চমৎকার ব্ল্যাকের ভিতরে।
তো ড্রপের মধ্যে আমাদের এই কালেকশনগুলো ছিল আজকের মতো। তো আমাদের বাংলা বাড়িতে কিন্তু প্রতি উইকে নিত্য নতুন কালেকশন আপডেট চলে আসতে থাকবে ইনশাল্লাহ। তো যার যেটা লাগবে ভিডিওতে দিয়েছি, ওই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এই অফারটা আমাদের সারা রমজান মাস জুড়ে পাবেন। আমাদের শপে আসার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের শপের location Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দোতলা 7 নম্বর দোকান। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সবাই হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে 100 এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে প্রোডাক্টটি আপনি নিজের দায়িত্বে নিজ জায়গায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।